ঝালদা বনাঞ্চলে আবার দেখা দিয়েছে দলমার হাতির আতঙ্ক। মাহাতমারা, কোচাজারা, বাদুলহর এই সমস্ত গ্রামাঞ্চলে তাণ্ডব চালাচ্ছে 30টি হাতির একটি দল। দলমার দাঁতালরা এলাকার ফসল নষ্ট করার পাশাপাশি বেশ কয়েকটি বাড়িতেও ভাঙচুর চালিয়েছে বলে জানিয়েছেন আক্রান্তরা। স্থানীয় বান্দুলহর প্রাথমিক স্কুলের দেওয়াল ভেঙে মিড ডে মিলের চাল, ডাল সহ আনাজ নষ্ট করে দিয়েছে হাতির দল। একথা জানিয়েছেন প্রধান শিক্ষক সঞ্জয় সাহু। আপাতত বরগতা জঙ্গলে রয়েছে হাতিগুলি। তাদের গতিবিধির উপরে কড়া নজর রাখা হয়েছে বলে জানিয়েছেন পুরুলিয়া বন বিভাগের ডিএফও কার্তিকেয়ন এম।
এই আমাদের এই যে বাউন্ডারি আছে আমাদের সেই এই বাড়িটার মধ্যে, সেই বাউন্ডারিটা চারদিকে ভেঙে দিয়েছে।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার ক্ষয়ক্ষতি হয়েছে বাউন্ডারিটা, প্লাস আমার এই বাড়ির ভিতরে যে আমার ইহা আছে রাহুল, সেইগুলা ইহা করেছে, ক্ষতি করেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
মোটামুটি কত হবে, প্রায় বেটার ধরুন তো মোটামুটি 1.5 লাখ রকম হবে, আর লাহুর ফাহুর নিয়ে অনেক আছে।
গত রাত্রিবেলা একটা হাতির দল মানে আমার এই স্কুলের সামনের দিকে মনে হয় পেরিয়ে গেছিলো। তো আমি সকালে আমার এখানে লোকাল শিক্ষকের কাছ থেকে আমি জানতে পারি যে স্কুলে অনেক আর ক্ষয়ক্ষতি করেছে আর কি। তো আমি সকালে এখানে এসে দেখি যে আমার স্কুলের যে এন্ট্রি গেট মোটামুটি তিনটা আছে আর কি, তো তিনটাকেই ওরা ভাঙিয়ে দিয়েছে আর কি, দুমড়ে মুচড়ে গেছে আর কি। তারপরে ঢোকের পরে যেখানে আমাদের ওই মিড ডে মিলের চাল স্টক থাকে সেইখানে দরজা ভেঙে ওইখানে মিড ডে মিলের যে চালের বস্তা ছিল সেইগুলাকে ওরা বাইর করে খাবার খেয়েছে, আবার ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। তার পেছনে স্কুলের পেছনেও একটা জানলা ছিল, সেই জানলাটা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে গেছে।
There should not be any problem to villagers. এটা চেষ্টা করছি, এটা খুলনা টিম অলসো এটা এঙ্গেজ করছে। এটা না দুইটা খুলনা টিম ফ্রম ঝালদা, একটা ফ্রম টারসা অলসো এটা নিয়ে এসেছি। টোটালটা তিনটা ফ্রম ঝালদা সাইড। এটা পরে এটা না কোটশিলা রেঞ্জ অলসো এটা রেখেছে। কোটশিলা এটা ঝালদা that Kalma border and Simni এটা বিট বর্ডারে সেখানে এটা রাখা হয়েছে। দেন এটা কোটশিলা টিম অলসো এটা হুলা টিম আছে, সেখানে অলসো এটা না এটা চেষ্টা করছি উইথিন এটা জঙ্গলের ভিতরে এটা রাখা এটা চেষ্টা করছি। এটা টোটাল এটা মোটামুটি এটা 25 টু 30, এটা 25 টু 30 এটা হাতি আছে।
কত হাতি রয়েছে? কোন দিক থেকে ঢুকেছে হাতিগুলো? ঝাড়খণ্ডের?
এটা ঝাড়খণ্ড দিকে, এটা ঝাড়খণ্ড দিকে, এটা কালমাটা সাইডে এটা পাহাড়ের উপরে এটা রুকে আছে।
এখন কি বর্ডারে হাতিগুলো রয়েছে?
এটা এই মুহূর্তে এটা কালমা, এই মুহূর্তে এটা কালমা বিটে আছে, কালমা বিটে বর্ডারে সেখানে আছে, এটা মাঝখানে সেখানে আছে এটা।
বর্ডারে হচ্ছে।